মা হওয়ার পর মেয়েদের জীবন পুরো পরিবর্তন হয়ে যায়। সব সময় দায়িত্ব মাথায় থাকে যে আমি এই দায়িত্বটা আমার ঠিকঠাকভাবে পালন করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে চলে এসেছি আনাবিয়ার জন্য খেলনা কিনতে। এখানে চলে আসলাম দশতলা মার্কেটে। তো আসার পর আমার এই খেলনাটা প্রথম দেখাতেই পছন্দ হয়েছে। আর আমার মনে হয়েছে যে এই খেলনাটা যদিও খেলে তাহলে ও হচ্ছে বুঝবে যে এটা আসলে কীভাবে কীভাবে করতে হয়, একটু ব্রেন খাটাবে যেটাকে বলে। তো এরপর হচ্ছে আমি এই খেলনাটা নিয়ে নিলাম। আর ছিল বল। এখানে বিভিন্ন ধরনের খেলনা আছে, বয়স অনুযায়ী দিতে হবে যে বয়সে যেটা। তো এখন মোটামুটি আমি বেশি একটা নিইনি, হালকা পাতলা নিয়েছি আর একটু ঘোরাফেরা করেছি। দেন বাসায় চলে আসলাম। আমার বাসা থেকে একদমই পাশে। তারপর আমি অটো দিয়ে চলে এসেছি, হাঁটতে মন চায় না, অলস মানুষ। তো এরপর হচ্ছে একটু খিচুড়ি রান্না করে দেন আমি বের হয়েছি মাগরিবের পরে। তো খিচুড়ির সাথে আমি একটু গরু মাংস রান্না করেছি, একটু বেগুন ভর্তা করেছি, বেগুন ভাজি, আর ছিল সিদ্ধ ডিম। দেন খেয়ে নিচ্ছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, যার কারণে খিচুড়িটা জমে গেছে। তো এখানে আনাবিয়ার পাপাকে খিচুড়ি দিয়ে দিলাম, এরপর আমি খেয়ে নিচ্ছি। আজকে বাহিরে বাড়ি কিছুই খাওয়া হয়নি, যার কারণে আমি খিচুড়িটা আগে রান্না করে রেখে যাওয়ার কারণে এসেই খেয়ে নিচ্ছি। সাথে আচারও নিয়েছি আর লেবু, সব কিছু মিলিয়ে জাস্ট অস্থির একটা খিচুড়ি ছিল। মন যখন যা খেতে চায়, মন যখন যেখানে যেতে চায়, সব কিছুই করা উচিত। জীবনটা অনেক ছোট, আমরা এই ছোট জীবনে যতটুকুই আনন্দ করতে পারি সেটাই আমাদের ভালো। তো এরপর আনাবিয়ার পাপা দেখলাম অনেক বাজার নিয়ে আসছে, দেন একটু শেয়ার করে দিলাম। এখানে কুমড়ো ছিল, সিম, গাজর, সাবান, কমলা, কলা, বাবুর ডায়াপার, তেল, ফুলকপি, যা যা লাগে সংসারে সব কিছু নিয়ে আসছে মোটামুটি। আর এখানে আমার জন্য সে কাচ্চি আনতে ভুলে নাই, কারণ ওর পাশ দিয়ে যেতে যেতে কাচ্চি নিয়ে আসছে। আমি মাত্র খিচুড়ি খেয়েছি, তো বরে বললো যে কালকে খেয়েও রেখে দাও। এরকমই আসলে অনেক ভালো লাগে। হাজব্যান্ড যখন পছন্দের জিনিস নিয়ে আসে তখন আসলে অনেক ভালো লাগে, তখন তার জন্য আরও বেশি স্পেশাল রান্না করতে মন চায়। আর এখানে বাবুর জন্য হ্যাপি ন্যাপি ডাইপারটা নিয়ে আসছে। আমি মনে করি যারা নতুন মা তারা মোটামুটি সব ডাইপারই ইউজ করে একটু বোঝা উচিত যে কোনটা বাবুর জন্য কমফোর্টেবল। অনেক ভালো ব্র্যান্ডের ডাইপারও বাবুদেরকে স্যুট করে না, আবার মোটামুটিগুলো স্যুট করে। তো স্যুট করা নিয়ে হচ্ছে কথা। তো আমি মোটামুটি সবগুলো ইউজ করে দেখি আসলে কোনটা কমফোর্টেবল বেশি আর কোনটা আমার বাবুর বেশি হচ্ছে ও কমফোর্টেবল ফিল করে। আর এখানে আমি নারকেল দিয়ে মোয়া দিয়ে খেয়ে নিচ্ছি। এই নারকেল আর মোয়াটা আমরা অনেক রাতে খেয়েছিলাম, হঠাৎ মন চাচ্ছে। আর এটা ছোটোবেলায় খুব খেতাম। আর এই যে খেলনাটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইউনিক খেলনা হয়েছে, তাই না? বল দেওয়ার পর বাবু ওখানে বুঝতে পারছে যে এখানে বলটা দিতে হবে, দেন ও এখানে বলটা দিচ্ছে আর বলটা গড়িয়ে নিচে পড়ে যাচ্ছে। এভাবে তিনটা বল ছিল, অনেক নাইস ছিল খেলনাটা। তো এরপর হচ্ছে একটু চিপস খাচ্ছি, চিপসটাও আনাবিয়ার পাপা নিয়ে আসছে, অনেক মজা ছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।